ভাগীরথীর জলস্তর বেড়ে যাওয়ায় বন্ধ কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট। দীর্ঘ দুমাস ধরে বন্ধ ফেরিঘাট, সমস্যায় নিত্যযাত্রী থেকে শুরু করে বাসিন্দারা। শুধু তাই নয়, কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট ছাড়াও উদ্ধার উদ্ধারণপুর, দাইহাট থেকে শুরু করে অগ্রদ্বীপ এই ঘাটগুলিও কিন্তু বন্ধ রয়েছে। ভাগীরথীর জলস্তর বেড়ে যাওয়ার কারণেই ঘাটগুলো বন্ধ রয়েছে, এমনটাই জানা যাচ্ছে প্রশাসন সূত্রে। কাটোয়া বল্লভপাড়া যে ফেরিঘাট, সেই ফেরিঘাট বন্ধ রয়েছে, দীর্ঘ দুমাস ধরে বন্ধ রয়েছে এই ফেরিঘাট। এবং স্বাভাবিকভাবেই দীর্ঘ দুমাস ধরে বন্ধ থাকার ফলে নিত্যযাত্রীরা যারা ফেরিঘাটে পারাপার করেন, ফেরি পারাপার করেন, তারা কিন্তু বেশ সমস্যায় পড়েছেন। পাশাপাশি উদ্ধারণপুর, দাইহাট, অগ্রদ্বীপ এই ঘাটগুলিও কিন্তু বন্ধ রয়েছে। বিস্তারিত জেনে নেব, সৈকত ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। সৈকত, মূলত কি কারণে ফেরিঘাট বন্ধ রয়েছে এবং এই মুহূর্তে কি পরিস্থিতি, ঘাট কি খোলা সম্ভব হয়েছে?
দেখো, একদমই যে জিনিসটা জানিয়ে রাখবো যে গত প্রায় দু মাস হতে চললো কাটোয়া বল্লভপাড়া যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটে কিন্তু বড় গাড়ি যে পারাপার হয়, অর্থাৎ ভেসেলে করে যে বড় গাড়ি, চার চাকা গাড়ি, বাস, লরি, এই সমস্ত যেগুলো পারাপার হয় সেই পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে। এবং এর একটাই কারণ যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ভাগীরথীর দিকে অর্থাৎ কাটোয়ার দিকে বড় গাড়ি ভেসেলে উঠলেও কিন্তু নদিয়ার দিকে যখন যাবে সেখানে কিন্তু গাড়ি নামার পর্যাপ্ত জায়গা নেই। যেহেতু ভাগীরথীর জলস্তর স্বাভাবিকের থেকে অনেকটাই বেড়ে গিয়েছে, সেই জন্য কিন্তু ঝুঁকিপূর্ণ পারাপার বন্ধ করতেই প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এর ফলে সমস্যায় পড়ছেন কিন্তু ঘাট মালিক এবং যারা গাড়ি মালিক রয়েছে, কারণ তাদের দুপক্ষকেই কিন্তু বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। সঞ্চারী,
সেক্ষেত্রে আরো তিনটি ফেরিঘাটও বন্ধ রয়েছে, উদ্ধরণপুর থেকে শুরু করে দাইহাট, অগ্রদ্বীপ এই ঘাটগুলিও বন্ধ। মূলত এই ঘাটগুলিও কি ভাগীরথীর জল বাড়ার কারণেই বন্ধ রয়েছে?
কাটোয়া শহর হচ্ছে কিন্তু একদম চারিদিক তিন দিক দিয়ে নদী দিয়ে ঘেরা।
হুম,
কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট ছাড়াও কিন্তু দাইহাট মাটিয়ারির যে ঘাট রয়েছে সেই ঘাটও সেই ঘাটেও কিন্তু তোমার চার চাকা গাড়ি পারাপার বন্ধ রয়েছে। পাশাপাশি শাঁখাই ঘাট, উত্তরণপুর ঘাট, ভাগ্যমন্তপুর ঘাট, এই সমস্ত ঘাটগুলিতে কিন্তু চার চাকা গাড়ি পারাপার সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। যেহেতু ভাগীরথীর জল বাড়ায় কিন্তু ফুলে ফেঁপে উঠেছে কাটোয়া ভাগীরথী, এবং যার ফলে কিন্তু নদিয়ার দিকে যেদিকে ভেসেল গিয়ে লাগবে সেখানে কিন্তু বড় গাড়ি নামানোর কোনো রকম কোনো পরিস্থিতি নেই। সেই জন্য কিন্তু প্রায় দু মাস হতে চললো ঘাটে বড় গাড়ি পারাপার পরিষেবা বন্ধ রয়েছে।
একেবারেই। সৈকত, আমি দীপর্ণা তোমার সঙ্গে কথা বলছিলাম, আপাতত তোমাকে ধন্যবাদ।